পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল হযরত মাওলানা দেওয়ানবাগী সাহেব, তিনি মৃত্যুর পরে 2024 সালে এখন তো বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই নতুন স্বাধীন দেশে দেওয়ানবাগীর আস্তানাকে ভেঙ্গে চুরে তছনছ করে দিয়েছে একদল দুর্বৃত্তরা। এখন এই যে তার আস্তানা এবং দরবার শরীফ ভেঙে চুরে নিস্তেজ করে দিয়েছে, আগুনে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এখন এই যে তাদের দরবার, তাদের যে মুরিদানগুলো আছেন,
রাব্বুল আলামিনের সাহায্য চাইলে তখন দেখা গেল
তারা islam কতটুকু বিশ্বাস করে আমি জানি না, কিন্তু তাদের আচার আচরণ এবং আকলাক যেটা রয়েছে সেটা আমরা যারা muslim রয়েছি তাদের সাথে অনেকেরই মিলে না।
রাব্বুল আলামিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাব্বুল আলামিন নিজেই চিন্তিত। বারবার বলার পরে সম্ভবত আমি কুতুবুল আক্তাবকে নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্য। বর্তমান কুতুবুল আক্তাব পরপর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রাব্বুল আলামিন কিছু বলে না।
তাদের আকিদাগুলোই কেমন জানি একটু বিপরীত। এখন সেক্ষেত্রে যাই হোক, এজন্য তাদের দরবার শরীফ এভাবে পুড়িয়ে দেওয়াটা আমি সমর্থন করি না। আমার কাছে কেন যেন ভালো লাগে না। হয়তো বা তাদের সিলসিলাত, আকিদা, তাদের সিস্টেম অন্য, আপনারা তাদেরকে বুঝায় আনেন বা না হইলে তাদেরকে আইনি মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করেন, কিন্তু এইভাবে জ্বালায় পোড়ায়া শেষ করে দিবেন, আমার কাছে এটা ভাল লাগে না। আমি দেওয়ানবাগী তিনি যখন জীবিত ছিল ওই সময়কালে তাকে নিয়ে অনেক কথা বলেছিলাম এবং তাদের যে কিছু islam বিরোধী কথাবার্তা রয়েছে সে বিষয়ে আমি কিন্তু আমার সেই প্রোগ্রামগুলোতে, আমাদের 10 মিনিটস প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামের মধ্যে আমি বলেছি। এবং এই দেওয়ানবাগী এবং তার যে মুরিদগণ রয়েছে, দেখবেন যে এই মুরিদরা ঠিকমতো টুপি পরে না, ঠিকমতো নামাজ পড়ে না, কিন্তু অন্ধভাবে অন্ধবিশ্বাসের মাধ্যমে এই দেওয়ানবাগীকে তারা মান্য করে। এখন দেওয়ানবাগী নাই, তিনি মারা গেছেন। এখন যিনি দায়িত্বে আছেন বা যাহারা আছেন, তাহাদের ঘর বাড়ি এভাবে জ্বালিয়ে দেওয়াটা আমি সমর্থন করি না, আমার কাছে ভালোও লাগেনি। গতকালকে যখন নিউজটি আমি প্রথমে দেখেছি আমার কাছে খুবই খারাপ লেগেছে। একটা মানুষ অপকর্ম করছে, একটা মানুষ খারাপ ছিল, এজন্য তার ঘর বাড়ি জ্বালাও পোড়াও করে দিবেন। বর্তমান তো দেশ স্বাধীন, এই স্বাধীন দেশে আপনি স্বাধীনভাবে আইনের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে এখান থেকেই শটটা কমপ্লিট করছি।